আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজে। বুড়িচংয়ের একটা ঐতিহ্যবাহী কলেজ হচ্ছে এরশাদ ডিগ্রি কলেজ, যেইটা প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি সালে। আর এটার প্রতিষ্ঠাতা হচ্ছে অধ্যাপক মোহাম্মদ ইউনূস এমপি। এই কলেজটা খুবই চমৎকার একটি কলেজ, যেহেতু প্রাচীন একটা কলেজ বুড়িচংয়ের জন্য। এই পাশে আছে পুকুর, অতি সুন্দর একটা পুকুর, আর এই পাশে গাতলা আছে। আর এই পাশে একদম কয়েকটা ভবন আছে একদম কোল ঘেঁষে। এই পাশের ভবনটার নাম হচ্ছে মেঘনা, তারপরে পদ্মা, ওই পাশে হচ্ছে প্রশাসনিক ভবন, আর এই পাশে টিন শেডের যে ভবনটা এইটার নাম হচ্ছে গুমতি। আর এইটা হচ্ছে মেইন গেট আর কি, কলেজে ঢুকার মেইন গেট। মেইন গেটের সাথে হচ্ছে, যেহেতু আমরা মুসলমান রাষ্ট্র সেহেতু নামাজ পড়ার জন্য ব্যবস্থা করা হয়েছে, খুবই ভালো একটা উদ্যোগ। আর এইটার পাশেই হচ্ছে ছাত্রাবাস রয়েছে এক এবং দুই। আর বললাম তো এই যে মিডলে একটা রাস্তা আছে কলেজে প্রবেশ করার জন্য। আর এই জায়গায় বড় একটা গাছ আছে, পুকুর, পুকুরের চারিদিকেও বড় বড় গাছ আছে, কড়ই গাছ, যেগুলা ছায়া দিতেছে। আর যদি আমি একদম মেঘনা যে ভবনটা আছে এটা সামনে যাই, তাহলে কিন্তু অনেকগুলা গাছ আছে কলেজের সামনে। খুবই চমৎকার লাগছে, খুবই চমৎকার লাগছে। এই যে লেখা আছে প্রতিষ্ঠাতা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এমপি। উনি হচ্ছে চার চারবার সংসদ সদস্য। বুড়িচংবাসী এতটাই পছন্দ করত যে চার চারবার উনি সংসদ সদস্য নির্বাচন করে জয়লাভ করেছে। এই যে এই ভবনে ক্লাসে ঢুকবে, রসায়ন ল্যাব আছে, লাইব্রেরি আছে, ভবনে ঢুকবে। আর দুই পাশে হচ্ছে গাছের বাগান বলতে পারেন। আর এই পাশটাতে যদি দেখাই তাহলে দেখেন না কতটা চমৎকার এই কলেজটি। এই যে পদ্মা ভবন, এই পাশে হচ্ছে শিক্ষক মিলনায়তন, আর এটা হচ্ছে প্রশাসনিক ভবন আর কি এই সাইডটা। আর ওই যে তিন সেটটা ওইটা হচ্ছে গুমতি ভবন আর কি। চমৎকার। আমি বলবো যে বুড়িচংয়ের সবচেয়ে সুন্দরতম কলেজ হচ্ছে বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজ। এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য হচ্ছে এইটার মাধ্যমে আমি আসলে যারা এই কলেজ থেকে পাশ করে বাংলাদেশের বিভিন্ন যা সেক্টরে আছে, সাথে দেশের বাইরে আছে, তাদের কাছে উপস্থাপন করা আর কি, যে আপনার কলেজটা কত পরিবর্তন হয়েছে। একটা সময় ছিল এটা কিন্তু একটা টিন শেডের একটা টিন শেড না, উপরে টিন ছিল, সাইডে পাকা ওয়াল ছিল। আর এখন কিন্তু একদম কতটা সুন্দর দেখতে পাচ্ছেন।
চমৎকার লাগছে। আমি অনেক দিন পরে আসছি, সত্যি কথা যেটা আমার নিজেরই অনেক ভালো লাগছে। আর ওই সাইডের ভবনটার আমি নাম বলতে পারিনি তখন, এটার নাম হচ্ছে যমুনা। ওই পাশের একদম দক্ষিণ সাইডের ভবনটার নাম হচ্ছে যমুনা। আর এই জায়গায় যদি আমি দেখাই, এই যে পুকুরের চারিপাশ দিয়ে হচ্ছে ওয়াল দেওয়া আছে, কিছুটা কাজ বাকি রয়েছে, ওইটাও চলমান রয়েছে, মাছ চাষ করা হচ্ছে। একদম অসাধারণ, অসাধারণ। আমি বলবো যারা এই কলেজকে ভালোবাসেন তারা এসে ঘুরে যান, দেখবেন যে আপনাদের কাছে কলেজটা খুবই ভালো লাগবে, একদম চেঞ্জ। আমি যদিও আমি এই কলেজের স্টুডেন্ট না, তারপরেও আমি আমি প্রায় রেগুলার এই জায়গায় আসতাম, চমৎকার লাগতো। এখনের সময়টা আরও ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।